সাত রামনগর উপনির্বাচনে জয়ী বিজেপি প্রার্থী দীপক মজুমদার ক্ষমতাসীন বিজেপি আগরতলা পৌর কর্পোরেশন মেয়র দীপক মজুমদারকে সাত বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে শাসক দলের প্রার্থী হিসেবে নাম দিয়েছিল সাত বিধানসভা কেন্দ্র যা বিজেপি বিধায়ক সরজিৎ দত্তের মৃত্যুর পরে খালি হয়েছিল সাত বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে নবম রাউন্ড শেষে বিজেপি প্রার্থী দীপক মজুমদারের প্রাপ্ত ভোট একুশ হাজার নশো আটচল্লিশ জয়ের পরেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করলেন সাত রামনগর বিজেপি দলের প্রার্থী দীপক মজুমদার মেয়র বলেন আমি খুব খুশি যে আমি সাত রামনগর বিধানসভা কেন্দ্রের মানুষের জন্য কাজ করব যেখানে প্রয়াত বিধায়ক সরজিৎ দত্ত গত চল্লিশ বছর ধরে কাজ করেছেন ভালো লাগছে একটা নতুন রাজনীতি রাজনীতিার দায়িত্ব আমাকে রামনগরের জনগণ তারা আশীর্বাদ করেছে কাজ করার সময় রামনগর বিধা সারা আগতকলাই কাজ করেছে তারপাশি রামনগর বিধানসভা আমার কাছে দাঁড়িয়ে পেয়েছি তাই আমি বলবো যে আমাদের সাথে নতুন আমার নতুন অনুভূতি বিধেয়ক হিসেবে আটকে মাত্র সার্টিফিকেট পেলাম তখন কাজ করে বলবো যে কাজ বিধেয়কের এবং কী করা উচিত একদিকে গোটা ভারতবর্ষের লোকসভা নির্বাচন পাশাপাশি এই ত্রিপুরা রাজ্যের উপনির্বাচন গোটা ভারতবর্ষে বিজেপির যে ফলাফল তার সাথে আপনারও ফলাফল অনেকটাই আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বিজেপির উজ্জ্বল ভবিষ্যৎ বলছে সে বিষয়টা নিয়ে কি বলবেন সমস্ত ভারতবাসী চাইছে তারই ফলগুলো আজকে এডেজার্ট হচ্ছে এবং ত্রিপুরা তো আমরা আগে থেকে আমরা জানি যেহেতু সারা বছর যদি আমাদের ভারতীয় জনতা পার্টি কার্যকর্তারা নেতৃত্বরা সবাই কাজ করে সরকার আমি বিশেষ করে বলবো আজকের এই জয়ের বিষয়ে প্রথম যদি যেটা হচ্ছে এটা নরেন্দ্র মোদীর মানুষের আস্থা বিশ্বাস এবং কাজের জন্য দ্বিতীয়ত ডক্টর মানিকার নেতৃত্বে রাজ্যের যে মাননীয় মুখ্যমন্ত্রী সরকার যে কাজ করছেন মানুষ কিন্তু তার উপর আস্থা দেখেছেন এবং বিশেষ করে পৌর নিগমে আমাদের কপোর যে কাজ করেছে তার উপর মানুষের আস্থা দেখেছে তার সঙ্গে আমি বঙ্গের বিশেষ একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রামনগরের যিনি বিধায়ক ছিলেন জননেতার মৃত্যুর মৃত্যুত্ব মানুষ আমরা কিন্তু আবেদন রেখেছিলাম যে মানুষের কাছে যদি সহযোগিত্রের প্রতি শ্রদ্ধা জানাতে পারে এটা পুরো সম্ভব ভোট প্রদান করতে হবে মানুষ রামনগরের ভোটাররা কিন্তু সেই দিকে সাড়া দিয়েছে আমি বলব তারপর ওনার যে শহরের মূল প্রতিমা দত্ত উনিও কিন্তু আমার পক্ষ হয়ে আমাকে ভোট দেওয়ার জন্য রামনগর প্রার্থীর কাছে আবেদন রেখেছিল এটা একটা সারা আর তার প্রকল্প হচ্ছে রামনগরের যারা কার্যকর্তা আছে যারা ভোটাররা আছে আমাকে তারা কাজ করার সুযোগ দিয়েছে আমার আশীর্বাদ প্রার্থী কিন্তু আমিও চেষ্টা করবো আমার যতটা সম্ভব

নরেন্দ্র মোদীজির উন্নয়ন আমাদের মানুষ নীতি সরকারের যে উন্নয়ন এবং পাশাপাশি বলব আগত যে কাজ করেছে বাচ্চা মানুষ হচ্ছে ওইটা মূল্যায়ন করে সেটা এই ব্যবধানটা যে প্রকাশিত ছিল একদম সারা মানুষ জানতো সারা আপনারাও প্রচার করেছেন যে রেকর্ড যে রেকর্ডের প্রচার বা তাদের যে অনুধাবন সেটা সত্যি